নমস্কার বন্ধুরা, কিচেন বাহারে আপনাদের সবাইকে স্বাগত।
আমার আজকের রেসিপি শ্যামা চালের চিকেন খিচুড়ি। এই জন্য এখানে আমি 200 গ্রাম শ্যামা চাল পরিষ্কার করে ধুয়ে আধ ঘন্টা জলে ভিজিয়ে রেখেছি। আর এখানে চিকেন কিমা নিয়েছি 200 গ্রাম, মুগ ডাল নিয়েছি 200 গ্রাম। এবার এই মুগ ডালটা পরিষ্কার করে ধুয়ে নেব। মিক্সিং জারে নিয়ে নিচ্ছি 5-6টা কাঁচা লঙ্কা, টুকরো করা আদা 1 ইঞ্চি, 8 থেকে 10 কোয়া নিচ্ছি রসুন, আর বড় সাইজের একটা টমেটো। এবারে সব কিছু বেটে নেব। এবার এটা একটা সাইডে সরিয়ে রেখে দেব। কড়াই 4 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা হাই ফ্লেমে গরম করে নিয়েছি। এবার ফোড়নে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে। জিরে, তেজপাতা, শুকনো লঙ্কাটা লাল করে ভেজে নিলাম। এবার দিচ্ছি বড় সাইজের কুচনো একটা পেঁয়াজ। পেঁয়াজ হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার দিচ্ছি দুটো ফাটিয়ে নেওয়া ছোটো এলাচ, 1 ইঞ্চি দারচিনির টুকরো আর দুটো লবঙ্গ। এবার দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ দিচ্ছি ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি 1 চামচ। অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি একটু জল। জল দিয়ে সমস্ত মশলা মিশিয়ে নিয়েছি। এবার হাই ফ্লেমে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। হাই ফ্লেমে সমস্ত মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার চিকেন কিমাটা দিয়ে দেব আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। চিকেন কিমা দিয়ে মিনিট 3-4 কষিয়ে নিয়েছি। এবার আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেবো। মিক্সির বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দেবো।
বাটা মশলা দিয়ে সব কিছুর সাথে মিশিয়ে নিয়েছি। এবারে সব কিছু খুব ভালোভাবে কষিয়ে নেব। সমস্ত কিছু আরও 5-6 মিনিট কষিয়ে নিয়েছি। এবার ধুয়ে রাখা শ্যামা চালটা দিয়ে দেবো। একই সাথে ডালটাও দিয়ে দেবো। মুগ ডালটা আমি শুকনো খোলায় হালকা করে ভেজে নিয়েছিলাম, আর এই কথাটা আমি আপনাদের প্রথমে বলতে ভুলে গেছিলাম। আর মুগ ডালটা কিন্তু হালকা করেই ভাজতে হবে। আর মুগ ডালটা কড়া করে ভাজলে মুগ ডালটা শ্যামা চালের তুলনায় সিদ্ধ হতে অনেক সময় লেগে যাবে, আর শ্যামা চাল সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। চাল আর ডালটা দিয়ে আরও মিনিট 5-6 কষিয়ে নিয়েছি। এবার গরম জল দিয়ে দেব। জলটা আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দেবেন, মানে খিচুড়িটা আপনারা যেমন পাতলা রাখতে চাইবেন সেই অনুযায়ী জলের ব্যবহার করবেন। জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার হাই ফ্লেমে কিছুক্ষণ রান্না করে নেব। খিচুড়িটা 4-5 মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। এবার 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি। আমি চিনির গুঁড়ো দিলাম, আপনারা চাইলে দানা চিনিও ব্যবহার করতে পারেন। চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। চালটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। খিচুড়ি রান্না করা আমার কমপ্লিট। সবশেষে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে মিশিয়ে নেব। বেরেস্তাটা অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে বেরেস্তাটা মিশিয়ে নিলে খিচুড়ির ফ্লেভারটা খুব ভালো হয়। বেরেস্তাটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর শ্যামা চালের চিকেন খিচুড়ি রান্না করা আমার কমপ্লিট। এবার গ্যাস বন্ধ করে নামিয়ে নেব। শ্যামা চালের চিকেন খিচুড়ি রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।